পুরোপুরি হীরার সাজে সেজে উঠেছে চন্দননগরের এই হেলাপুকুরের জগদ্ধাত্রী মায়ের মূর্তি।
Helapukur সর্বজনীন জগদ্ধাত্রী
Chandannagar Jagadhatri Puja পরিক্রমা 2025 শুরু করছি হেলাপুকুর দিয়ে। সময় হয়ে গেছে 6:51, আজকে হলো 25 তারিখ শনিবার। আর এটা হলো তোমার এন্ট্রান্সটা, অপরূপ সুন্দর কিন্তু লাগছে। আর আজকে কিন্তু ওদের ঠাকুর মণ্ডপ সব কিছুই উদ্বোধন হয়ে গেছে সাধারণ দর্শনার্থীদের জন্য। খুব সুন্দর করে সাজানো হয়েছে।
প্রবেশপথে যে সমস্ত গাড়িগুলি রয়েছে আপনারা
হ্যাঁ, কিছুক্ষণ আগে এর উদ্বোধন হয়েছে, আর তার সাথে সাথে কিন্তু সাধারণ দর্শকের জন্যই মণ্ডপটা খুলে দেওয়া হয়েছে।
সরিয়ে দেওয়ার জন্য
আজকে থেকেই জাস্ট ভিড় দেখো। তো চতুর্থী থেকে কিন্তু লোকজনের মধ্যে বিশাল উন্মাদ।
আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের
একদম পুরো হীরক অলঙ্কারে সাজানো হয়েছে মাকে।
Helapukur সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির মাতৃ প্রতিমা, সৌজন্যে সেনকো গোল্ড চুঁচুড়া শাখা।
আর এই হলো টোটাল মণ্ডপটা, দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে দেখতে।
৫৬তম বর্ষে এক অনন্য অভিজ্ঞতা, এক অনন্য উপলব্ধির সাক্ষী থাকছেন আপনারা ঐতিহ্যের শহর চন্দননগরে ইতিহাসের।
আর আমি একটা প্রিপারেশনের সময় এসেছিলাম, তখন আমি দেখে অবাক হয়ে গেছিলাম যে এত অল্প সময়ের মধ্যেই মণ্ডপটাকে কত সুন্দরভাবে তৈরি করে দেওয়া হয়েছে। একদম পুরো হীরার গয়নায় কিন্তু সাজে তৈরি হয়েছে মায়ের মূর্তি। আমি একদম সামনে চলে যাই। সেনকো গোল্ডের দ্বারা কিন্তু এই পুরো হীরার গয়না প্রোভাইড করা হয়েছে। হ্যাঁ, সেনকো গোল্ড। আর দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে মায়ের মূর্তিটা। জাস্ট মুখখানা দেখো, আমি অবাক হয়ে গেলাম। আমি 21 তারিখে এসেছিলাম, তখন কিছুই রেডি হয়নি, আর এত কম সময়ের মধ্যে মণ্ডপ ঠাকুর সব কিছু কিন্তু রেডি হয়ে গেল। খুব ফাস্ট কিন্তু কাজ হয়েছে। আর মায়ের মূর্তি দেখতে সত্যি অপরূপ সুন্দর লাগছে। ও সিংহ মামাকে মিস করলে কিন্তু চলবে না, সিংহ মামাকে কিন্তু হেভি লাগছে দেখতে। আর মায়ের সাজটা দেখেছো, হীরার গয়না তো, প্লাস নীল রঙের শাড়িটা পরানো হয়েছে, দেখতে আরও ভালো লাগছে। মানে কন্ট্রাস্ট কালার, তার ব্যাকগ্রাউন্ডটা রেড, খুব সুন্দর লাগছে দেখতে।
আমাদের মধ্যে মাননীয় কবি একটু আবেগের, অনেকটা আন্তরিক, আর তাই এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সব।